রাজ্যে চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, আর দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাইকে নিয়ে লড়াই করব। সামনে একটাই লক্ষ্য, 2026-এর বিধানসভা নির্বাচন। বসিরহাট থেকে বিজেপিকে মুছে দিয়ে 7টি বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস বিপুল মার্জিনে জয় শুধু সময়ের অপেক্ষা। শনিবার বসিরহাট সাংগঠনিক জেলার মিনাখা ব্লকে দুটি মেগা কর্মী সভায় উপস্থিত জেলার নয়া সভাপতি বুরহানুল মুকাদ্দেম লিটন এইভাবে কর্মীদের উদ্দীপনামূলক বক্তব্য রাখেন। এজন্য তিনি ফের ব্লক স্তর থেকে বুথ স্তর পর্যন্ত প্রতিটি দায়িত্বশীল পদাধিকারী ও কর্মীদের যথাযথ। তিনি বলেন, বড় দল হিসেবে কোনো কোনো জায়গায় নেতা কর্মীদের মধ্যে কিছু মতানৈক্য থাকতে পারে।
দেখুন, কর্মী বৈঠকে আমাদের একটি বার্তা, 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার মাটিতে আমাদেরকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। এবং এই লড়াইয়ের যিনি সেনাপতি, সেনাপতির নাম হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে দিক নির্দেশিকা দেবেন, 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা সেই মতো এগিয়ে বাংলার মাটিতে অন্যান্য বিধানসভার মতো মিনাখা বিধানসভাতেও জয়ের যে মার্জিন সেটাকে আরও বৃদ্ধি পাবে।
আর বিশেষ করে
আমাদের জেলাতে বা আমাদের বিধানসভাতে অ্যাজ সাচ এই ধরনের কোনো এক্সাম্পল নেই। বাকি যেটার কথা আপনারা বলছেন সেটা আদার ডিস্ট্রিক্টের ব্যাপার এবং এটা অনেক হায়েস্ট লেভেলে, এ ব্যাপারে আমাদের অ্যাকচুয়ালি অ্যাজ সাচ হাড়োয়া এবং বিধানসভাতে আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, লজিক্যালি বলি, তৃণমূল কংগ্রেস এখন অনেক বড় পরিবার, তো একটা পরিবারের মানুষের সংখ্যা বেড়েছে। বাড়িতেও এটা হয়ে থাকে, একটা পরিবারে যদি চারটে ছেলে থাকে, দুই ছেলে একরকম মতামত পথ রাখেন, আর দুই ছেলে। ন্যাচারালি আমাদের এখানে অনেক পরিবারের একসাথে আমরা একত্রিত হয়েছি, আমাদের মধ্যে একটু মতানৈক্য আছে, গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও তো নেই।
এবার নির্বাচন
এবং নতুন দুজনকেই আমাদেরকে লাগবে নিশ্চিত। তৃণমূল কংগ্রেস মানুষের সাথে 365 দিন, 365 দিনই লড়াই করে। দেখুন, বিনাখা বিধানসভাতে বৃষ্টি হচ্ছে, আইয়ুব দ্বারা কর্মী সভা করছেন, মৃত্যুন দ্বারা কর্মী সভা করছেন, কালাম দ্বারা কর্মী সভা করছেন। বাইরে অন্য কোথাও রাজনৈতিক দলের কোনো ফ্ল্যাগ পোস্ট বা কোনো পতাকা আছে? তো মানুষ তো আমাদের সাথেই থাকবে।
তবে সেটা কখনোই গোষ্ঠীদ্বন্দ্ব নয়। আমরা সবাই একসঙ্গে লড়াই করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করব। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নয়া জেলা সভাপতি নির্বাচিত হয়েছেন তরুণ তুর্কি বুরহানুল মুকাদ্দিম। জেলা সভাপতি নির্বাচিত হতে সাংগঠনিক ক্ষেত্রে মজবুত করতে দফায় দফায় কর্মী বৈঠক সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন নয়া জেলা সভাপতি। এদিন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার বামনপুকুর এবং চৈতল এলাকায় দুটি পৃথক মেগা কর্মী বৈঠক করলেন তৃণমূলের নয়া জেলা সভাপতি। লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচন। সভায় উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, মিনাখা বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল সহ তৃণমূলের একাধিক নেতাকর্মীরা। বসিরহাট থেকে এনামুল হকের রিপোর্ট, Puber Kalom.